আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের খুবই গুরুত্বপূর্ণ খবর, আরও বাড়বে তাপমাত্রা, আসছে বিক্ষিপ্ত বজ্র বৃষ্টি। এছাড়া আগামী বাহাত্তর ঘন্টায় বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিমী জেলাগুলোতে বিক্ষিপ্ত বজ্র বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে।
বসন্তের সকাল থেকে রোদ ঝলমলে আকাশ, দেখা নেই মেঘের আনাগোনা। দিনের তাপমাত্রা বাড়লেও রাতে লাগছে শীত। শীত আর গরমের এই নাতিশীতোষ্ণ চলছে প্রকৃতির মাঝে। এরই মাঝে আবহাওয়া দপ্তর থেকে মিলছে দুঃসংবাদ। আগামী রবিবার থেকে দেশের উত্তর পশ্চিমা আকাশে মেঘের আনাগোনা বাড়তে পারে। সেই সাথে সোমবার থেকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আগামী দুদিন দেশের আবহাওয়া শুষ্ক ও স্বাভাবিক থাকতে পারে, তবে দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল রংপুরের রাজারহাটে তেরো ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠারো ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের সীতাকুণ্ডে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বৃষ্টির খবর, আগামী সোম ও মঙ্গলবার দেশের দু একটি জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এরপর আবার বৃহস্পতি ও শুক্রবার বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। তাই আপনারা এ সময় পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এদিকে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী দুদিন ঝাড়খণ্ড, বিহার, ত্রিপুরা, গাঙ্গেয় ও পশ্চিমবঙ্গ সহ উত্তর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্ক স্বাভাবিক থাকতে পারে। তবে সোমবার নাগাদ পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। সর্বশেষ একটি কথা, এখানে শুধু পূর্বাভাস দেওয়া হয়েছে, মেঘ বৃষ্টি কখন হবে এ বিষয়ে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা শুধু ধারণা দিতে পারি, বাকিটা মহান আল্লাহ তাআলার হুকুম হলে হবে, না হলে কিছু করার নেই। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।